আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। এখন বর্তমান আমরা সকলে জানি যে যা পরিস্থিতি, যা যুগ, দাজ্জাল আসবে এবং এবং সকলে এই বিষয়ে এরকম কেউ নেই যে আমরা আমাদের জানা নেই, কিন্তু দাজ্জাল যে আসবে আমরা সকলে জানি এবং শুনেছি, কিন্তু দাজ্জাল এসে এমন কিছু কিছু দৃশ্য দেখাবে যে দাজ্জাল আসবে বলবে আমি খোদা, আমাকে মেনে নাও। অনেকজন মেনে নেবে। কারা মানবে বলুন তো? যাদের ঈমান ডগমগ ডগমগ করবে, যাদের ঈমান কমজোর থাকবে তারা কিন্তু মেনে নেবে। হ্যাঁ, কেন? দাজ্জাল দেখাবে আকাশ থেকে, দাজ্জাল হুকুম করবে আকাশ থেকে পানি পড়বে, দাজ্জাল হুকুম করবে পশু পাখি তার ভাষা বুঝবে। তো সেই সম্পর্কে এই দাজ্জাল যে আসবে এসে কি দেখাবে, কি হবে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, তার প্রতারণায় পড়ে সবাই ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। এসে এমন নিদর্শন দেখাবে যে মেনে নাও আমি খোদা, মেনে নাও আমি খোদা, আমি চাইলে তোমাদের মৃত্যু দিতে পারি, আমি চাইলে তোমাদের জীবন দিতে পারি, আমি চাইলে জান্নাত দিতে পারি, আমি জাহান্নাম দিতে পারি। কিন্তু অনেক মানুষ তার তার এতে পড়ে যাবে, চিন্তা করবে যে হ্যাঁ সত্যিকারের হয়তো এইটাই সবকিছু, এইটাই খোদা। কিন্তু কেন সে কি এমন দেখাবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণে, দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণে, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে দেবে সাড়া, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, আকাশ থেকে পানি।
দাজ্জাল বলবে যে মোর মানবে, দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ। দাজ্জাল বলবে যে মোর মানবে তারে দেব পরিত্রাণ। দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল আরো কি দেখাবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। এক হাতি এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে তার দোজাখ, দেখাবে কত কারিশমা ভয়ঙ্কর ভয়ানক। এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে তার দোজাখ, দেখাবে কত কারিশমা ভয়ঙ্কর ভয়ানক, ভয়ঙ্কর ভয়ানক। যে মোর মানবে প্রভু বলে জান্নাতে দেব স্থান, যে মোর মানবে প্রভু বলে জান্নাতে দেব স্থান। সকল সৃষ্টির মালিক আমি, আমি প্রভু সুবহান, আমি প্রভু সুবহান। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। কপালেতে সাফ পরিষ্কার লেখা থাকবে, যে ইমানদার হবে সে দেখতে পাবে, যার ঈমান কমজোর হবে সে দেখতে পাবে না, ওই দাজ্জালের জালে পড়ে যাবে। যে দাজ্জালের জান্নাতে যাবে আল্লাহর জান্নাতে সে যেতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান। দাজ্জালের ওই কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না ভুলে আসছে সে মহাকাল, থাক না সজাগ ওরে মুসলমান রুখতে হবে দাজ্জাল। জামানা দেখে ভয় ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। মুমিনকে করতে না জেহাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবাই ঈমান গরিবে টলমল। জামানা দেখে ভয় ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল। নয় বেশি দেরি
সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো নয়তো কাল।
একটি দাজ্জাল সম্পর্কে একটি গজল শোনাই। এখন আরেকটি গজল শোনাই মা ফাতেমা সম্পর্কে। একটু আগে আমার মা বোনেদের জন্য স্পেশাল অনেক গজল হয়েছে আমি জানি, কিন্তু আমি আমার তরফ থেকে একটা গজল শোনাই মা ফাতেমার ঘটনা। আপনারা অনেক ঘটনা।